হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে কুকারে তেল দিয়ে একটু পিঁপেগুলো ভেজে নিলাম। এরপর মুগ ডাল ভাজা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। একটু নুন হলুদ এবার দিয়ে দেব। তারপরে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। মুগ ডাল পিঁপেগুলো সিদ্ধ হয়ে গেল। এরপর কড়াইয়ে তেল দিয়ে একটু জিরের ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কুচনো করা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। একটু টমেটোর কুচনো দিয়ে দেব। নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার পেঁয়াজগুলো একটু লাল হয়ে যাওয়ার পর একটু আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আদা রসুন যাতে গন্ধটা চলে যায়। এর মধ্যে এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। এরপর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। সব ভালো করে মশলাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেল। এরপর সেদ্ধ করা মুগ ডাল পিঁপেটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু জলটা মরে যাওয়ার পর আমি চারটে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এই রেসিপিটা ভীষণ খেতে টেস্টি হয়, একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব।